তাঁর পিতৃবিয়োগের পর এবং সন্ন্যাস ধর্ম গ্রহণ করার আগের কিছু মুহূর্তে তিনি শিক্ষকতা করেন। হ্যাঁ, এবং সেই সময়টুকুতে স্বামীজি হার্বার্ট স্পেন্সারের একটি বই Education Intellectual Moral and Physical নামে বইটিকে বাংলায় অনুবাদ করেন। তার বিভিন্ন বক্তৃতা এবং ভাষণে শিক্ষাকে কেন্দ্র করে তার মত তিনি প্রস্তুত করেছেন, কিন্তু সঠিকভাবে বা যথাযথভাবে কোনো বই তিনি লেখেননি শিক্ষা বিষয়ে। তবে তার সে সকল উক্তি, ভাষণ এবং বলা কথাকে একত্রিত করে পরবর্তীকালে উদ্বোধন কার্যালয় একটি বই প্রকাশ করে, যার নাম হয় শিক্ষা প্রসঙ্গ। শিক্ষার বিষয়ে স্বামীজি বলেছেন যে education is not the amount of information that is put into your brain and run riots these all about your life. Rather, it is life building, character making and man making. অর্থাৎ বড় বড় বই পড়ে তথ্য সংগ্রহ করাটাই শিক্ষা নয়। তুমি যদি পাঁচটি সদ্ভাবকে নিজের মধ্যে আত্মস্থ করতে পারো এবং তোমার আচার ব্যবহারে সেগুলি যদি প্রকাশ পায়, তাহলে যেন একটি মানুষ যে লাইব্রেরিতে বসে ঘন্টার পর ঘন্টা পুঁথি আওড়াচ্ছে, কণ্ঠস্থ করছে, তার চেয়ে তুমি অনেক বেশি শিক্ষিত। শিক্ষার জোর অনেক বেশি। সে পারে সমাজ থেকে সকল নেগেটিভিটিকে দূর করতে। স্বামীজি বলতেন, শিক্ষার অর্থ হল জীবন নির্মাণ, চরিত্র গঠন, শুধুমাত্র তথ্য সংগ্রহ শিক্ষা নয়।